নমস্কার। ABVTTWA রাজ্য কোর কমিটির নির্দেশে এবং শ্রদ্ধেয় সভাপতির পরামর্শে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে আমরা কারিগরি ভবন থেকে ফিরে এলাম। কারিগরি ভবন থেকে সদ্য রাজ্য সভাপতি আপনাদের সামনে বার্তা রেখেছেন। মূলত শর্ট টার্ম মেডিকেল কোর্সের বিষয়ে উনি বলেছেন। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমাদের মনে হয়েছে আপনাদের সামনে তুলে ধরা উচিত, তার একটা বিশ্লেষণ করা উচিত। আমরা লক্ষ্য করেছি কিছু ভিটিসি মূলত আমাদের কাছে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অভিযোগ এসেছে, সিঙ্গেল ট্রেড ভিটিসি যেখানে মেডিকেলের শর্ট টার্ম কোর্সগুলো চলে, তাদের পক্ষ থেকে আমরা জানতে পেরেছি যে জুলাই মাসের ইউসি তারা করতে পারেননি এবং সেখানে বলা হয়েছে যে ইনকারেক্ট রিকুইজিশন করা হয়েছে। তাই আমরা খবর নিতে গিয়ে দেখেছি যেহেতু এই মুহূর্তে অ্যাফিলিয়েশন নেই, তাই নাকি তাদের রেকারিং গ্রান্টটা যেটা যারা রিকুইজিশন করেছিলেন জুলাই মাসের জন্য, সেটা নাকি বন্ধ থাকবে। সেই রিকুইজিশন রেসপেক্টে ফান্ড ডিসবার্স হবে না এবং এটা নাকি ফাইল তুলে ডিভিইটি এটা অ্যাপ্রুভ করিয়ে এনেছেন ডিপার্টমেন্ট থেকে। আমরা আমাদের পক্ষ থেকে জানিয়ে এসেছি যে ওই রেকারিং গ্রান্টের যে কম্পোনেন্ট আছে, সেই কম্পোনেন্টে আমাদের নৈশ প্রহরী ভাইদেরও মান্থলি রেমুনারেশন আছে।
তাহলে কি এমন দোষ করলো পুজোর মাসে সেই মান্থলি রেমুনারেশন তারা কেন পাবেন না? যদি মেডিকেলের অ্যাফিলিয়েশন না হয়ে থাকে, তার জন্য যে আইনি জটিলতা আছে, যেটা সর্বজন বিদিত, আমাদের নৈশপ্রহরী ভাইরা যেখানে পূজা বোনাসও পান না, সেখানে এই জুলাই মাসের রেমুনারেশনটাও কি তারা পাবেন না? এটা কি মানবিক হচ্ছে এবং এটা কি বৈধ? অ্যাফিলিয়েশন করতে না পারার বিভিন্ন ধরনের কারণ আছে। যে নোটিফিকেশনগুলো বেরিয়েছে সেই নোটিফিকেশানে সমস্ত মেডিকেলের ভিটিসি যেগুলোর সবার নাম নেই, তাহলে যাদের নেই তারা তো এখন নোটিফিকেশান করতেই পারবেন না। তাহলে সে জায়গায় দাঁড়িয়ে যদি ভিটিসির রেকারিং গ্রান্টের রিকুইজিশনটাকে ওনারা বন্ধ স্টপ করে রাখেন, তাহলে সেক্ষেত্রে যে জটিলতার সৃষ্টি হচ্ছে, এই জটিলতা থেকে অব্যাহতি পাওয়ার রাস্তা কি? এই অমানবিক সিদ্ধান্ত প্রত্যাহার করার আবেদন জানিয়েছি আমরা আমাদের পক্ষ থেকে। আমরা জানি না আইনসম্মতভাবে ওনারা কি করতে চলেছেন। আমরা আমাদের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে আমরা অবশ্যই লিখিতভাবে ডিভিইটির কাছে আর্জি জানাবো এবং সেটি ফলপ্রসূ না হলে এটা বৈধ না অবৈধ আমরা জানি, বিচার বিভাগ রয়েছে, কলকাতা হাইকোর্ট রয়েছে, সেখানে সংগঠন মনে করছে এ প্রশ্ন তোলা হবে, এর এর বিচার্য বিষয়টা তোলা হবে। একটু ভেবে দেখবেন আপনারা, দুজন ম্যাডাম আমাদের ভোকেশনালের দক্ষিণ চব্বিশ পরগনার ভিটিসিতে পড়াতেন, একজন স্যার আমাদের ভোকেশনালের কলকাতায় পড়াতেন। বহুদিন ধরে তাদের রেমুনারেশন বন্ধ রয়েছে। রিলোকেশনের জন্য পর্যাপ্ত সমস্ত কিছু দেওয়ার পরও তাদেরকে রিলোকেট করা হয়নি।
রিলোকেশনের এসওপি ছিল, সেই এসওপি অনুযায়ী না করতে পেরে নাকি এখন রিলোকেশনের জিও বেরোবে বলে কালক্ষেপ করছেন ডিভিইটি। সেখানে কিন্তু grant in aid, recurring grant, যে রিকুইজিশন ভিটিসি করবে সেটা বন্ধ করতে সেই ফাইল অ্যাপ্রুভ খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু রিলোকেশনের জিও অ্যাপ্রুভ হতে পারে না। এ কেমনভাবে আমাদেরকে হ্যারাস করার এ প্রক্রিয়া চলছে। আমরা দেখেছি আমাদের নাইট ওয়াচম্যান ভাইদের পার্ট টাইম গ্রুপ ডি একবার কর্মবন্ধু নামে তিন হাজারটা পাঁচ হাজার হলো, তার এফেক্ট পলিটেকনিকের পার্ট টাইম গ্রুপ ডিরা পেলেও আমাদের ভিটিসির নৈশপ্রহরীরা পাননি। আবার রিসেন্টলি বেরিয়েছে, সেটার পরেও আমরা কোনো হেলদোল লক্ষ্য করছি না। তার মানে ভিটিসিতে কর্মরত শিক্ষক, প্রশিক্ষক, নৈশ প্রহরীদের সুবিধা দেওয়ার জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার, যতটা মানবিক হওয়া প্রয়োজন, সেদিকে আমরা দেখতে পাচ্ছি অবহেলা। অথচ হ্যারাস করার জন্য, বিপদে ফেলার জন্য যা যা করার প্রয়োজন তাই তাই কিন্তু আমরা ডাইরেক্টরেট থেকে দেখতে পাচ্ছি। এগুলো আইনি বিষয়, আইনেই পদক্ষেপ হবে, আইন অনুযায়ী যা যা করার হবে। এবং আন্দোলনের রাস্তায় নেমে আন্দোলন বা আমাদের দাবিটাকে জানানো, আমরা অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির কাছে জানিয়ে সাংগঠনিক পদক্ষেপ যা নেওয়া প্রয়োজন আমরা সেটা সিদ্ধান্ত নিয়ে আমাদের রাজ্য সভাপতি অবশ্যই আপনাদের সামনে সেই বিষয়টি তুলে ধরবেন। অনেক প্রগতিশীল প্রভাবশালী সংগঠন তৈরি হয়েছে ভোকেশনালে, আমরা লক্ষ্য করছি তারা প্রগতিশীল, তারা যে তাদের যে প্রচণ্ড প্রভাব আছে, তারা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া পোস্টে সেটা প্রকাশ করেন, ক্ষমতার খুব কাছে রয়েছেন, গদগদভাবে সেটা জানান। তারা বৃত্তিমূলকের স্বার্থে নাকি এমন অনেক দাবি করছেন যে দাবিতে ভয় পাচ্ছেন, হয়তো পিছিয়ে যাবেন। আসলে এক্সিস্টিং ভিটিসিকে পিছিয়ে দেওয়ার জন্য তাদের বৈপ্লবিক বিশ্লেষণধর্মী পরিণত মনস্ক এই দাবিগুলো উন্মাদের দাবি হয়ে বৃত্তিমূলককে না পিছিয়ে দেয়। এর বেশি এই মুহূর্তে সেগুলো সম্বন্ধে বলা সম্ভব নয়। আমরা জানতে পেরেছি, আমরা বুঝতে পেরেছি, আমরা সেগুলোকে প্রতিহত করার চেষ্টা করছি। বিভিন্ন রকমভাবে বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্রের শিক্ষক প্রশিক্ষকদের চাপ তৈরি করার চেষ্টা হচ্ছে। সেই চাপ বুঝে না বুঝে বাড়িয়ে দিচ্ছেন ক্ষমতার খুব কাছে থাকা কিছু আপনাদের মনোনীত বৃত্তিমূলক নেতৃত্ব। আমরা তো স্বঘোষিত নেতা, আমরা এটা বললাম আপনাদেরকে, আপনাদেরকে জানিয়ে দিই এই বিষয়গুলো নিয়ে কিছু আইনি জটিলতার বিষয় নিয়ে আমাদের পক্ষ থেকে আইনগত এবং সাংগঠনিক পদক্ষেপ আমরা নিতে চলেছি। আর বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে আমাদের যা স্ট্যান্ড ছিল আমরা সেই স্ট্যান্ডেই রয়েছি এবং আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় চেয়ারপারসন প্রাক্তন কারিগরি শিক্ষামন্ত্রী পূর্ণেন্দু বোস মহাশয়ের কাছে আমরা আমাদের পক্ষ থেকে সমস্ত বিষয় জানিয়েছি। আমরা আস্থা রাখি উনি এর সুরাহা করবেন এবং বিষয়টা একটা জায়গায় পৌঁছবে। আরেকটি বিষয় আমি জানিয়ে দিই, কিছু শর্ট টার্ম মেডিকেলের শিক্ষক আমাকে ফোন করছেন, বারবার বলছেন দাদা আমার রিকুইজিশন হচ্ছে প্রতি মাসে, কিন্তু আমার আইওএসএমএস যে আইডি আছে সেই আইডি, আমার আইওএসএমএস পোর্টালের যে আইডি, এমপ্লয়ি আইডি, সেই আইডিটা যখনই দিচ্ছি আমার অ্যাফিলিয়েশন করার সময় ইনভ্যালিড দেখাচ্ছে। কি অদ্ভুত বিষয়! আমরা যথারীতি এই অভিযোগ পেয়ে কারণ অন্বেষণ করতে গিয়ে দেখেছি যে অদ্ভুত রকমভাবে ডিভিডি থেকে কাউন্সিলে যে এক্সেল গেছে সেই এক্সেলে তিয়াত্তর থেকে পঁচাত্তর জন মেডিকেলের শিক্ষকের আইডির পাশে টার্মিনেটেড লেখা আছে এবং সেই বিষয়টায় যারা আমাদেরকে জানিয়েছেন তারা অ্যাক্টিভ এমপ্লয়ি, এটা আমরা জানানোর পরে সেটি আবার ডিভিডিতে পাঠানো হয়েছে সেগুলোকে কারেকশনের জন্য। আপনারা প্যানিক হবেন না, বিষয়টা চলছে। আর যাদের পাঠিয়ে দিচ্ছে, বারবার ফিরিয়ে দিচ্ছে কাউন্সিলের পক্ষ থেকে, ঠিক পার্টিকুলার যেটা আনলক করে দিচ্ছে সেটাকে আবার সঠিকভাবে করে রিসাবমিট করে দিন, ঠিক হয়ে যাবে। যেমন একটা সমস্যা দেখা যাচ্ছে যে অ্যাপ্লিকেশন ফি not proper. আসলে কি হচ্ছে, অ্যাপ্লিকেশন ফি তো এখন আর লাগছে না, সেই জায়গায় অনেকে করছে কি, কোর্স ফি এর যে কোর্স ফি নেওয়া হয় না, ওই অ্যাপ্লিকেশনটা যেটা এইচ এম করে দিয়েছেন বা টিআইসি করে দিয়েছেন বা এইচওআই করে দিয়েছেন, সেটা ওই অ্যাপ্লিকেশন ফি এর জায়গাতেও আপলোড করে ফেলছেন। ওখানে কিছু আপলোড করার দরকার নেই, যেখানে কোর্স ফি এর কথা আছে সেখানেই ওটা আপলোড করবেন। এই ধরনের সমস্যা হচ্ছে। থার্ড সেমিস্টার ক্লাস টুয়েলভের সাবজেক্ট চয়েস করতে গিয়ে কেউ কেউ বিপদে পড়েছেন, পারছেন না। আপনাদের সাবজেক্টগুলো যদি আপনারা না পারেন সংগঠনের কাছে জানাবেন, সংগঠন সেই সাবজেক্টগুলো জানান জানাবে কাউন্সিল এন্ডে নিয়ে গিয়ে, এবং সেখান থেকে যাতে এটা অতি সত্বর এনরোলমেন্টটা হয় তার ব্যবস্থা আমরা নেব। আমরা সঙ্গে আছি, পাশে থাকুন, আস্থা রাখুন। আইনগত সাংগঠনিক পদক্ষেপের মাধ্যমে বৃত্তিমূলক শিক্ষক, প্রশিক্ষক, নৈশ প্রহরীদের জন্য অনুকূল পরিস্থিতি তৈরি করার আপ্রাণ চেষ্টা সংগঠন করবে। জানি এই ভিডিওটা শেষ হওয়ার পর শুনবেনও কেউ কেউ, নিচে লিখবেন কিছুই হবে না, আমার ভালো লাগে শুনে, তাও শুনছেন তো, কিছুই হবে না, হয়তো হতাশা থেকে লিখছেন, আপনারা লিখে যান। যে ধরনের মনে হয় সমালোচনা করা উচিত করবেন, আমরা মুছে দিই না। তবে ভালগার শব্দ ব্যবহার করবেন না, কেউ কেউ করেন মাঝে মাঝে দেখি, করবেন না, ওটা মুছতে বাধ্য হই। না হলে আপনাদের যে কোনো সমালোচনা আমরা মাথা পেতে নিই। নাট্যকার বলেন, অভিনেতা বলেন, বাজে কথাও বলেন অনেক, আমরা কিছু মনে করি না, আমরা তো স্বঘোষিত, নিজের ইচ্ছেই আমরা এইগুলো করে থাকি। আপনারা পরিশীলিত বোঝেন বেশি, তাই এগুলো করছেন, চালিয়ে যান এগুলো। তবে সবাইকে বললাম সঙ্গে থাকুন, আস্থা রাখুন, আমাদের লড়াই অনুকূল পরিস্থিতির জন্য চলছে, চলবে। বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে আমাদের আশা, আমাদের মেন্টার সঠিক একটা সুরাহা করবেন। নমস্কার, আজকেই অবধি থাক।